ভোরের সূর্য তাকে বলো, স্বপ্ন দেখা রাত ফুরিয়ে এলো, এবারে ওঠো, দুয়ার খোলো, এসেছে নতুন দিনের আলো। শুধু সামনের দিকে চোখ মেলো, আত্মপ্রত্যয়ে এগিয়ে চলো। ওঠো, বুকে বাঁধো সাহসে পা বাড়াও, তুমি তো বারবার করে দেখাও, তাই তুমি পারবে, পাশে আছি, এগিয়ে যাও, এগিয়ে যাও, ও এগিয়ে যাও, ও এগিয়ে যাও। বুকে হাত রেখে বলো, এবার হবে, হবে। তুমি পথ নামলে স্বপ্নগুলো এবার পথ খুঁজে পাবে। ওঠো, বুকে বাঁধো সাহসে পা বাড়াও, তুমি তো বারবার করে দেখাও, তাই তুমি পারবে।
আমরা জানি, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারাই বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। তাই আপনাদের এগিয়ে যাবার পথে সবচেয়ে সহজ এসএমই লোনের মাধ্যমে IDLC পাশে ছিল, আছে, থাকবে সব সময়।